আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। আজকে একেবারেই ভিডিও বানানোর মন মানসিকতা নিয়ে আসি নাই, তারপরে ওই তো বানাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা কড়াইতে পানি আর সামান্য একটু লবণ দিয়ে হালকা হলুদের গুঁড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে দিয়ে দিব গরুর মগজ। তো গতকালকে আমি আর খান সাহেব এক জায়গায় গিয়েছিলাম, যেখান থেকে পাঁচ মিনিটের রাস্তা বাসায় ফিরতে, সেখানে দুই ঘন্টায় বাসায় আসছি। আল্লাহ বুঝতেই পারছেন বা রাস্তার অবস্থাটা কতটা ভয়াবহ ছিল, আর একদম যুদ্ধের মাঝামাঝি পড়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করেছে। টিয়ার সেলের গ্যাসে আমাদের দুইজনের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল, একদম চোখ মুখ খুলতে পারতেছিলাম না, চোখের জ্বলা পড়া একেবারেই অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ সহি সালামতে বাসায় পৌঁছালাম। তারপরে এই যে সকালে এখন রান্না করব, তো এই মগজগুলাকে দুই তিন মিনিট সিদ্ধ করে তারপরে এই যে তুলে ফেলতেছি। আর এখন হচ্ছে এই মগজগুলা থেকে আমি যেই রগগুলা সেই রগগুলা তুলে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন এভাবে যখন আপনারা হাত দিয়ে এরকম তুলে ফেলবেন, এই তো টান দিলেই কিন্তু রগগুলা চলে আসবে একদম। এটা গরম পানিতে দেওয়াতে কিন্তু রগগুলা একটু একটু শক্ত হয়ে গেছে, তারপরে সুন্দর মতো তুলে আসবে। আর এই যে এখানে একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম বেশ খানিকটা, তারপরে এখানে দিয়ে দিলাম তেল, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর দোয়া করি সব মায়ের সন্তান যেন সুস্থ সহি সালামতে বাসায় পৌঁছাতে পারে, আর নয় যুদ্ধ, যেন এই যুদ্ধক্ষেত্রে যেন সরকার ছাত্র সবাই সহনশীল হয়, যেন আর এরকম পরিস্থিতিতে কারো পড়তে না হয়। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দোয়া করি যেন খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যায়। তারপরে এইখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে সামান্য ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে জাল করে নিব। আর তো গুলির শব্দ, বাসা যেহেতু রাস্তার কাছাকাছি, কিছুক্ষণ পরপরই ফায়ার হচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভালো করে জাল করে নিতেছি। আর একেবারেই যখন এই ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম, মনে মনে ভাবতেছিলাম আল্লাহ সহি সালামতে বাসায় পৌঁছাতে পারবো তো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন তেল বেশি আসছে। আর এখন মগজগুলাকে আমি হাতে এরকম ভেঙে তারপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজতে হবে মশলার সাথে। তারপরে এই যে কিছুক্ষণ ভাজার পর এখন আমি একটু কাঁচামরিচও এখানে দিয়ে দিব কেটে, যেহেতু শুকনো মরিচের গুঁড়াটা আমি একটু অল্পই দিয়েছি। তারপরে এই যে কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ ভাজতে হবে ভালো করে, এই তো হয়ে যাবে। তারপরে এখানে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। আর এখনই কিন্তু এটাকে তুলে ফেলবো। তারপরে এই যে বাটিতে নিয়ে নিলাম, আর রেডি হয়ে গেল মগজের খাটাখাট। তো এটা যে খেতে কতটা মজার ছিল, যারা না খেয়েছেন তারা বুঝবেন না, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন এভাবে মগজের খাটাখাট। তো তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে নিলাম, আর খুবই মজার ছিল। তো সবাই সুস্থ ও সুন্দর থাকুন, বাচ্চাদের জন্য দোয়া করুন, দেশের জন্য দোয়া করুন, আল্লাহ যেন এই দেশের সমস্যা সমাধান করে দেয় অতি শীঘ্রই। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।